মোটামুটি আমরা সবাই জানি রমজানে রোজা রাখার কত ফজিলত রয়েছে, কিন্তু আপনি জানেন কি রোজা রাখা শুধুমাত্র স্পিরিচুয়াল না, এর সায়েন্স ব্যাকেট উপকারিতাও অপরিসীম। আমরা শুধু দেখি যে আমরা না খেয়ে আছি, কিন্তু বডির ভেতরে ডিপ হিলিং প্রসেস চালু হয় রোজা অবস্থায়। কি হয় চলুন জেনে নেই। আমরা যখন রোজা রাখি তখন আমাদের বডি গ্লুকোজের জায়গায় ফ্যাট বার্ন করা শুরু করে এনার্জির জন্য। আসল ম্যাজিক হচ্ছে এটি অ্যাক্টিভেট করে দেয় অটোফেজি প্রসেস, যার মানে হচ্ছে বডির কোষগুলো নিজেদের টক্সিন রিমুভ করে এবং রিপেয়ার করে নিজে থেকে নিজে। এটি আমার কথা না, এটি জাপানিজ বায়োলজিস্ট ডক্টর ইয়োশিনারি উসুমির রিসার্চে পাওয়া, আর তিনি তার এই রিসার্চের জন্য 2016 সালে নোবেল জয়ী হন। The New England Journal of মেডিসিনে প্রকাশিত একটি স্টাডিতে দেখা যায় যে রোজা রাখা আমাদের প্রদাহ কমায়, ব্রেইন বুস্ট করে, গ্রোথ হরমোন বৃদ্ধি করে। The journal of translational মেডিসিনে প্রকাশিত একটি স্টাডিতে দেখা যায় রমজানে রোজা আমাদের ইনসুলিন সেন্সিটিভিটিকে ইমপ্রুভ করে, যা আমাদের ডায়াবেটিস এবং হার্ট ডিসিজের রিস্ক অনেক অংশেই কম করে দেয়। আমেরিকান নিউরোসায়েন্টিস্ট মার্কস ম্যাটসনও একটি রিসার্চে দেখান যে রোজা রাখা কিভাবে আমাদের ব্রেইনের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। তাই রোজা রাখা শুধুমাত্র ফজিলতপূর্ণ আমল যে তা না, এটি একটি পাওয়ারফুল সায়েন্টিফিক ওয়ে নিজের বডি এবং মাইন্ডকে রিসেট করা। Ramadan মুবারক।